অবশ্যই প্রয়োগ করব না এই মাজরা পোকা দমনের জন্য। সেটি খুব ভালো করে মনে রাখতে হবে। Cypermethrin group, lambda cyhalothrin group, alpha cypermethrin group, এই গ্রুপগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে প্রাকৃতিক শত্রু ব্যাপকভাবে মারা যাবে এবং মাজরা পোকার ব্যাপক আক্রমণ কিন্তু বেড়ে যাবে। ব্যাপক আক্রমণ হওয়ার সম্ভাবনা আমরাই কিন্তু তৈরি করে দেব। সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মতিন, কৃষি সম্প্রসারণ অফিসার, মোহনপুর, রাজশাহী। আমার ইউটিউব চ্যানেল Promising Agriculture 2.0-তে সকলকে স্বাগত জানাচ্ছি। পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। আমি আজকে একটি বড় ধান খেতে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে বড় ধান ক্ষেত, যেদিকে চোখ যায় শুধু ধান আর ধান। আমার সাথে কয়েকজন কৃষক ভাই রয়েছেন, তাদের সাথে কথা বলবো এবং আমরা যা কথা বলবো আপনাদের সামনে উপস্থাপন করব। সুপ্রিয় সুধীবৃন্দ, আমরা প্রথমেই আমাদের কৃষক ভাইদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে আসলে কৃষক ভাইরা ধান উৎপাদন করতে গিয়ে কোন পোকাকে দমন করার জন্য সবচাইতে বেশি তারা খরচ করে থাকেন এবং কোন পোকা দ্বারা তারা বেশি ক্ষতির সম্ভাবনা তাদের মনে হয়। প্রথমেই আমরা আমাদের এই কৃষক ভাইয়ের পরিচয় জেনে নেব এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব যে সবচাইতে ক্ষতিকর পোকা উনার মতে কোনটি। যে
আমাদের প্রথমে সে মাজরা পোকা নিয়ে বেশি সমস্যা, মাজরা পোকা নিয়ে বেশি সমস্যা এবং বেশি স্প্রে করতে হয় এবং খরচ হয়।
মাজরা পোকা, এবং বেশি খরচ সুপ্রিয় সুধীবৃন্দ, আমরা আমাদের একজন কৃষক ভাইয়ের থেকে জানতে পারলাম যে ধান উৎপাদন করতে গিয়ে চাষি ভাইরা সবচেয়ে বেশি যে পোকাটিকে ভয় পান সেটি হলো মাজরা পোকা, এবং এই মাজরা পোকা দমনে সবচেয়ে বেশি স্প্রে করা হয়। আসলে মাজরা পোকা সম্পর্কে যদি একটু বলা হয়, বাংলাদেশে এই মাজরা পোকা সাধারণত তিন ধরনের মাজরা পোকা আক্রমণ করে থাকে। যেটি হলো প্রথমত হলুদ মাজরা পোকা, এবং এটি সবচেয়ে বেশি আক্রমণ করে। এর পাশাপাশি কালো মাথা মাজরা পোকা এবং গোলাপি মাজরা পোকা আক্রমণ করে থাকে। এই মাজরা পোকা আসলে তার জীবনচক্র সম্পন্ন হয়, চারটি রূপ সম্পন্ন হলে তারপর একটি জীবনচক্র সম্পন্ন হয়। সেক্ষেত্রে আমরা জানি যে এই মাজরা পোকার স্ত্রী পোকা, স্ত্রী মথ যেটি, সেটি পুরুষ পোকা থেকে বড় হয় এবং একটি স্ত্রী পোকা 150 থেকে 350 বা 200 থেকে 300 বা 100 থেকে 200 এরকম পরিমাণে ডিম পাড়ে। তার মানে আমরা ধরে নিতে পারি যে একটি স্ত্রী মাজরা পোকা কমপক্ষে 100টি ডিম পাড়বে এবং তারা 1 থেকে 3টি গাদায় ডিমগুলো পেড়ে থাকে। মাজরা পোকা ডিম পাড়ার ক্ষেত্রে সাধারণত আপনার ধানের যে পাতা, সেই পাতার উপরের অংশে অগ্রভাগে উপরের দিকে ডিম পাড়ে সাধারণত। তবে যখন ধানের বয়স থোড়ের কাছাকাছি চলে যায় বা থোড় পর্যায়ে চলে যায়, কিছুদিন পরে শীষ বের হবে, এই সময়ে যখন কোনো স্ত্রী পোকা ডিম পাড়ে তখন তারা ধান গাছের কাণ্ডে যে গিট রয়েছে, সর্বশেষ গিটের উপরে, কাণ্ডের একদম সর্বশেষ গিটের একটু উপর দিয়ে ডিমটা পাড়ে। কারণ হচ্ছে সেটি সবচাইতে কচি থাকে, নরম থাকে এবং সেখান থেকে তার যে পরবর্তী প্রজন্ম ডিমের পর কীড়া বেরিয়ে আসবে, সেই কীড়া যাতে খুব সহজে খেতে পারে, যাতে সহজে খুব খাবারটা পেয়ে থাকে। তো এই মাজরা পোকা ডিম পাড়ার 5 থেকে 9 দিনের মাথায় কীড়া বের হয়ে আসে, যেটি মূলত ধান গাছের ক্ষতি করে। এই মাজরা পোকার কীড়াই মূলত ধান গাছের ক্ষতি করে। তবে প্রাপ্তবয়স্ক স্ত্রী মাজরা পোকা ক্ষতি করে ডিম দিয়ে, কারণ ডিমের পরবর্তী ধাপই হচ্ছে কীড়া। এবং এই যে 5 থেকে 9 দিনের মাথায় কীড়া বের হয়ে আসলো, সেই কীড়া 30 দিন পর্যন্ত কীড়া অবস্থায় থাকে এবং 5 থেকে 7 বার খোলস বদলায়। কৃষক ভাইদের কাছে জানার চেষ্টা করব যে এরকম যে সাদা শীষ যখন আপনারা দেখেন ধানের জমিতে, তখন আপনারা আসলে আপনাদের মনের মধ্যে কিরকম চিন্তা আসে বা আপনারা কিরকম পেরেশানি হন, বা আপনাদের অনুভূতিটা কি, বা এটা সম্পর্কে ধারণা কি, কিরকম ভাবে দমন করবেন, একটু যদি বলেন আমাদের দর্শক শ্রোতার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনারুল ইসলাম, মোহনপুর, রাজশাহী। স্যার, আমরা এই যে শীষ বের হওয়ার সময় এই সাদা শীষগুলো ধানের জমিতে দেখি যে অন্য শীষগুলা নিচে নেমে গেছে আর এই শীষগুলা দাঁড় হয়ে আছে, ভার পায় না স্যার।
জি জি জি।
তো সেই সময় আমরা কনফিউজ হয়ে যাই, এটা আসলে ব্লাস্টের জন্য শীষগুলো সাদা হয়ে আছে না মাজরার জন্য স্যার, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আস্তে করে টান দেই তাহলে ব্লাস্ট আক্রান্ত যদি হয় তাহলে শীষটি সহজে উঠে আসবে না। এই যে সুস্থ গাছে যেরকম সহজে উঠে আসবে না, তেমনই কিন্তু ব্লাস্ট আক্রান্ত হলে সহজে উঠে আসবে না। কিন্তু দেখেন এই যে ওই আমি টান দেইনি সেভাবে, একটু চাপ পড়াতেই কিন্তু এটা খুলে গেল। হ্যাঁ, খুলে গেল কারণ কি?
জি।
কারণ মাজরা পোকার কীড়া এখানে কিন্তু খেয়েছে। আমরা এই যে, এবং খাইতে খাইতে সে কেটে দিয়েছে, কেটে দেওয়ায় এই যে উপরে খাবার যাওয়া বন্ধ হয়ে গেল। যেহেতু খাবার যাচ্ছে না, যার কারণে এখানে যে ফুলটা পরাগায়ন হওয়ার পর চালে পরিণত হওয়া, সেই প্রক্রিয়া পুরোপুরি বন্ধ, কারণ এখানে খাবার যাওয়া বন্ধ হয়ে গেছে। এটিকে যদি আমরা চিরে দেখি তাহলে দেখতে পাবো, দেখেন এই যে কীড়াতে যে খেয়েছে এবং কীড়ার যে মল, কীড়ার মল, সেটি কিন্তু দর্শক শ্রোতা ভাইদের আমরা দেখানোর চেষ্টা করছি। কীড়ার মল কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, তো উপরের দিকে আমরা কীড়া দেখতে পাচ্ছি না, আর উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে কিন্তু আর কীড়া পাওয়া যাবে না।
এই যে মাজরা পোকা দেখা গেছে, পোকাটা দেখেন।
এই যে দেখেন, আমরা যদি একজন কৃষক ভাই বের করেছেন এই যে মাজরা পোকার কীড়া, এবং সেই কীড়াটি কিন্তু সে লুপ দিয়ে দিয়ে, হামাগুড়ি দিয়ে দিয়ে সে কিন্তু চলার চেষ্টা করছে, ঠিক আছে। তো আরো আমরা যে গাছটি থেকে দর্শক শ্রোতাদের সামনে সৃষ্টি আলাদা করলাম, এটিকে মেরে দেন, এই কীড়াটি মেরে দেন, মেরে দেন আঙ্গুল দিয়ে, এই কীড়াটিকে থেতলে দেওয়া, তার মানে আমরা অন্তত পক্ষে 100টি ডিমকে নষ্ট করে দিলাম, 100টি ডিম হওয়া থেকে বিরত করলাম। যদি এই কীড়াটি স্ত্রী পোকা হতো, আর যদি পুরুষ পোকাই হতো, কারণ স্ত্রী পোকার সাথে যদি পুরুষ পোকার মিলন না হয়, সেই ডিম থেকে নতুন করে কিন্তু আর কীড়া বের হয়ে আসতে পারবে না, সেটি ওয়াকার্যকর বা ওয়াকেজো ডিম, ঠিক আছে। তবে এই গাছটি আমরা দেখব, কারণ এখানে একদম নতুন হয়েছে এবং এই যে শীষ দাঁড়িয়ে আছে, এখানে কোনো বর্ণ পরিবর্তন হয়নি। ওই শীষটি যদিও ব্লাস্টের না, কিন্তু ছত্রাকের কিছু লক্ষণ পরবর্তীতে এবং কিছুটা বর্ণ কালচে বর্ণ ধারণ করেছে, কিন্তু এটি একদম সাদা বা কিছুটা সোনালী বর্ণই আছে। সুতরাং আমরা এটাই পাবো নিশ্চিতভাবে বলতে পারি।
সম্মানিত সুধীবৃন্দ, ধানের সবচেয়ে মারাত্মক যে ক্ষতিকর পোকা, আমাদের কৃষক ভাইরা যে পোকাটি দমনে সবচেয়ে বেশি ব্যয় করে থাকেন, সেই পোকা আমরা কৃষক ভাইদেরকে নিয়ে দেখার, জানার, বোঝার চেষ্টা করলাম। এখন যেটি জানা খুব জরুরি তা হলো এই মাজরা পোকার দমন ব্যবস্থাপনা। তা আমার পাশে যে কৃষক ভাই রয়েছেন তার থেকে জানার চেষ্টা করবো যে আপনারা যদি মাজরা পোকার আক্রমণ লক্ষ্য করেন তখন কি ধরনের ব্যবস্থা নেন?
আসসালামু আলাইকুম, আমি ওয়ারেস আলী, রাজশাহী জেলার মোহনপুর থানা থেকে বলছি। যে এই পাশের ধান দেখতেছেন, এগুলো সব আমারই ধান।
জি
আমরা যখন ধান মানে সব কাজ কিলার, এখন তো আমাদের শীষ বাইর হবে, এই মুহূর্তে মাজরা পোকা চরমভাবে আক্রমণ করে।
জি জি
এই মাজরা পোকা দমনের জন্য আমরা বহুরূপী স্প্রে ব্যবহার করি, কাটা গ্রুপ 2.5, মানে বিভিন্ন ধরনের এই বিষগুলো আমরা ব্যবহার করি, কিন্তু এ পোকাটা দমন করা সহজে সম্ভব হয় না, মানে লেগে থাকে পোকাটা।
আচ্ছা, জি
আমরা এর জন্য আমরা কি করতে পারি, আমাদের একটু ভালো পরামর্শ দিলে আমাদের জন্য আমরা উপকৃত হব, ফসল ভালো হবে আমাদের।
জি। সুপ্রিয় সুধীবৃন্দ, মাজরা পোকা দমনের জন্য আমাদের বেশ কয়েকটি বিষয়ে খেয়াল রাখতে হবে, তাহলে এটি ধ্বংসাত্মক হতে পারবে না, পাশাপাশি আমাদের উৎপাদন ব্যয়ও কমে যাবে এবং পরিবেশও সুরক্ষিত থাকবে। তো প্রথমে যে জিনিসটি আমাদের জানা দরকার তা হলো কোন ধরনের পরিবেশে মাজরা পোকা বেশি আক্রমণ করে থাকে। মাজরা পোকা রোপা আমন ধানে তুলনামূলক বেশি আক্রমণ করে থাকে, সেক্ষেত্রে সব সময় পানি থাকুক অথবা না থাকুক এটি, এবং ইউরিয়ার যদি খুব বেশি করে প্রয়োগ করা হয় এবং ধান গাছ যদি খুবই রসালো হয়ে যায়, সেক্ষেত্রেও পোকা, প্রাপ্তবয়স্ক স্ত্রী পোকা মাজরার, তারা এই ধরনের ধান ক্ষেতকে বেছে নেয়। আর একটা বিষয় হলো যে মাজরা পোকার প্রাকৃতিক শত্রু সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক আছে?
জি স্যার, জি।
প্রাকৃতিক শত্রু যেমন ladybird beetle, damsel fly, dragon fly, carabid beetle, staphylinid beetle, এইগুলা আমাদের ধান খেতে কিন্তু প্রচুর থাকে। আমরা এগুলোকে সংরক্ষণ করব কিভাবে? ওই যে শুরুতেই আমরা ডালপালা কঞ্চি পুঁতে দিলাম, যেটিকে পারচিন বলা হয়, এবং ফেরোমন ফাঁদ দিয়ে দিলাম, যার কারণে আমার যত্রতত্র স্প্রে করা লাগবে না। আর যখন যত্রতত্র স্প্রে করা না লাগছে, তখন এই যে প্রাকৃতিক শত্রু যারা মাজরা পোকা, তারা কিন্তু আমার জমিতে পর্যাপ্ত পরিমাণে থাকবে, সুতরাং তাদেরই ব্যাপার হলো দমন করা।
মাজরা পোকার প্রাকৃতিক শত্রু যেগুলো আছে সেটা যেমন জানা দরকার, তেমনই বিকল্প পোষক, এই মাজরা পোকার কিছু বিকল্প পোষক রয়েছে। যেমন বোরো ধানের পর যখন আউশ ধান আসলো, তো জমিতে কিন্তু বেশ কিছুদিন ধান ছিল না।
জি স্যার, জি।
এই যে আমরা এখন আমাদের জমিতে আমন ধান আছে, তারপর বোরো ধানের আগে তো আমরা অন্য একটা ফসল করব, ঠিক আছে।
জি।
তো এই যে সময়টা মধ্যখানে যখন ধান থাকছে না, তখন তারা কিভাবে বেঁচে থাকছে, সেটি হলো যে তারা ধান বাদ দিয়ে, ধান তাদের প্রথম পছন্দ, কিন্তু এর বাহিরে যখন তারা ধান না পায় তখন যে বিকল্প কোন ধরনের উদ্ভিদে তারা বেঁচে থাকছে এটি আমাদের জানা কিন্তু খুব জরুরি। যেমন হলো এদের তালিকার প্রথমে আমরা গম বা যব, পাশাপাশি আখ জাতীয়তেও তারা আশ্রয় নিয়ে থাকে এবং তাদের পরবর্তী যে প্রজন্ম সেটি তারা চালিয়ে যেতে থাকে, তাদের বংশবৃদ্ধি চালিয়ে যেতে থাকে। দূর্বা ঘাস, খুদে শ্যামা, শ্যামা ঘাস, ফুলকা ঘাস, মানে মূলত ফসলের চেয়েও বেশি বিকল্প পোষক হিসেবে কাজ করে বিভিন্ন ধরনের আগাছা। সুতরাং যেটি জানলাম, অবশ্যই বিকল্প পোষক আমরা নষ্ট করব, অবশ্যই প্রয়োগ করব না এই মাজরা পোকা দমনের জন্য। সেটি খুব ভালো করে মনে রাখতে হবে। Cypermethrin group, lambda cyhalothrin group, alpha cypermethrin group, এই গ্রুপগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে প্রাকৃতিক শত্রু ব্যাপকভাবে মারা যাবে এবং মাজরা পোকার ব্যাপক আক্রমণ কিন্তু বেড়ে যাবে। ব্যাপক আক্রমণ হওয়ার সম্ভাবনা আমরাই কিন্তু তৈরি করে দিব। আমরা ধান উৎপাদনের শুরুতেই যখন সুস্থ সবল চারা আমাদের রোপণ করতে হবে, সুস্থ সবল চারা রোপণ করার পর এক সপ্তাহের মধ্যেই যেমন আমরা আগাছানাশক দিয়ে দেই, তেমন এক সপ্তাহের মধ্যে আমরা এক বিঘা জমিতে 14-15টি বা অন্তত 10 থেকে 12টি যদি কঞ্চি বা শাখা প্রশাখাযুক্ত ডালপালা একটু উঁচু করে, তখন আমাদের চিন্তা করতে হবে যে আমার যে জাতের ধান, সেই ধান সর্বোচ্চ বড় হওয়ার পর অন্তত এতটুকু, অন্তত 1 ফিট যাতে উঁচুতে হয়।
জি।
কারণ কি, পাখি যে বসবে, আমরা পাখির বসার আশ্রয় তৈরি করে দিলাম, কিন্তু তারও নিরাপত্তার ব্যাপার আছে, কারণ বিভিন্ন ধরনের সাপও কিন্তু থাকে।
জি।
সুতরাং নিরাপদ উচ্চতায় এই ডাল কঞ্চি পুঁতে দিতে হবে। পাশাপাশি হলুদ মাথা মাজরা পোকা, সেটি সবচাইতে বেশি ধ্বংসাত্মক। এই হলুদ মাথা মাজরা পোকার দমনের জন্য এক ধরনের ফেরোমন ফাঁদ এখন নিবন্ধিত ফেরোমন ফাঁদ রয়েছে, যার নাম বলা হয় ওয়াইএসবি লিউর। এই ওয়াইএসবি লিউর আমরা বিঘাতে যদি 5 থেকে 7টি, বেশি লাগবে না, এবং এটি অল্প খরচেই কিন্তু আমরা করে দিতে পারি। তাহলে এই যে দমন হয়ে গেল, এরপর যখনই একটা দুটা চারা দেখব সেখান থেকে কীড়াটিকে বের করে অবশ্যই আমরা পুড়িয়ে ফেলবো। ওই মরা ডিগগুলোকে বাছাই করে করে পুড়িয়ে ফেলবো। দু চারটা যদি আসে তাহলে নতুন করে তার বংশবৃদ্ধির যে প্রকোপ বা সুযোগ সেটি কিন্তু বন্ধ হয়ে গেল। এরপরে আমরা যে জিনিসটি করব, ইস্পাহানির অ্যাগ্রো লিমিটেডের একটি প্রোডাক্ট রয়েছে নিবন্ধিত বায়োচমক, বায়োচমক এটি আমরা স্প্রে করতে পারি। তাহলে কিন্তু এটা এবং প্রতি লিটার পানিতে 2 মিলি হারে, 2 মিলি হারে স্প্রে করলে এটি কার্যকর হবে। তারপরেও যদি মনে হয় যে না আমাদের হচ্ছে না, কোনো কারণে দমন হচ্ছে না, তাহলে ক্লোরান্ট্রানিলিপ্রোল, কার্টাপ, থায়োমেথাক্সাম, ক্লোরোপাইরিফস এই গ্রুপগুলো আমরা প্রয়োগ করতে পারি। পাশাপাশি ব্যাসিলাস থুরিনজিয়েনসিস যে একটি ব্যাকটেরিয়া রয়েছে, এই উপকারী ব্যাকটেরিয়াটিও আমরা স্প্রে করতে পারি। সেটি স্প্রে করলে কিন্তু মাজরা পোকার যে ক্রীড়া সেটি মরে যাবে। আর মাজরা পোকার ক্রীড়া থেকে যদি নতুন করে পুত্তলি হওয়ার পর যে প্রাপ্তবয়স্ক মাজরা পোকার মত যদি আর না হতে পারে, তাহলে তার নতুন করে ডিম পাড়া হলো না, যার কারণে আমরা এটিকে অনেকাংশে নিয়ন্ত্রণ বা থামিয়ে দিতে পারবো। কৃষক ভাই বলছিলেন যে শুধু স্প্রের কথা, আমি যে কথাগুলো বললাম যদি সবগুলো উপায় আমরা শুরু থেকে শেষ পর্যন্ত করি, তাহলে যে আমাদের পেরেশানির মতো একটা পরিস্থিতি তৈরি হয় বা এত বেশি স্প্রে, এত বেশি খরচ, এখন আপনি বলেন যে আসলে আমাদের
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর পরামর্শ দিয়ে সময় নিয়ে আমাদের কাছে আসছেন জমিতে, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে পরামর্শকে দিলেন, আসলে আমরা অনেকটাই মানে কীটনাশক নির্ভরশীল হয়ে গেছে, যার জন্য আমাদের যে গতানুগতিক সিস্টেম, এই কঞ্চি বলে আমরা জমিতে পোতা যে ফেরোমন ফাঁদ যেটা বলেন, এগুলো আমরা আসলে ব্যবহার করি না, যার জন্য হয়তো বা এই পোকার একটু আক্রমণ বেশি।
নির্ভর। জি
তো যাক, পরামর্শ আমরা চাইলে মাঝে সাঝে আমাদের এভাবে দিয়েন, তাহলে আমরা উপকৃত হবে, আমাদের ফসলটা ভালো হবে।
জি।
এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তা আমাদের কৃষক ভাইদের অসংখ্য ধন্যবাদ, তারা এগুলো মেনে চলবেন, অবশ্যই মেনে চলবেন তো, মেনে চলবেন তো।
অবশ্যই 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 চেষ্টা করবেন।
তো দর্শক শ্রোতা, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আমার ইউটিউব চ্যানেলে, এবং আপনাদের কোনো বিষয়ে যদি জানার আগ্রহ বা ইচ্ছা থাকে বা কোনো বিষয়ে ভিডিও দেওয়ার জন্য আপনাদের ইচ্ছা থাকে, অবশ্যই আমার কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সাথে সব সময় আছি।